বোমা, বোমা,
যাই মা। বলেন।
দোকান থেকে এসি কাপড় না ছেড়ে ঘরে ঢুকি পড়লা যে।
হ্যাঁ, কাপড় ছেড়েছি তো।
কাপড় ছেড়েছো তো ছাড়া কাপড়গুলা নাই যে।
ওই তো তারে মেলে দিয়েছি কেচি।
দাদি, তুমি নাক গলানো কম করো, তোমার বয়স হয়েছে, নাহলে কবে দেখবা তোমার নাক গলি পড়ে গেছে।
তবে রে
আহ লাগছে লাগছে, আহ লাগছে, দাদি ছেড়ে দাও।
খুব বেশি বেশি না ছুরা। রকি, এ কি রে রকি, তুই এ কাকে ধরে এসেছিস? কে এই মেয়েটা?
দাদি, আমি বি করেছি, এটা তোমার লাগবো।
কি ভুল নয় কহ নয়, বিয়ে করিলে চলে এসেছিস? আয় আয় গো,
আব্বা তাড়াতাড়ি আসো, দাদা বিয়ে করলে এসছে।
হ্যাঁ?
দেখতে তো ভালোই, চুলগুলো বেশ সুন্দর। তা কি নাম তোমার?
ময়না।
ও মেয়ে, চুলটা আসল না নকল?
হুম, নকল হইতে যাবে কেনে?
বিয়ে করে লিয়ে আসতে না আসতে বইয়ের হয়ে কথা বলতে লাগলি। ও মেয়ে, একটু হেঁটে দেখাও দেখি।
আহ মা, এখনকার দিনে এসব আর কেউ দেখে না।
তা দেখবে কেনে, এখনকার দিনকালই তো অন্যরকম। যাই হোক, বউ কিন্তু দেখতে খুব মিষ্টি হয়েছে।
ছেলি বকে বাইরে দাঁড় করে রাখবা নাকি?
এই না না, আসো মা আসো।
যাবো মা, যাও যাও। আয় বাপ, আয় আয়, যা ঘরে যা যা।
এই যা, আরে সর্বনাশ, বিড়ালে পথ কেটে দিল যে। কেউ না গেলে আমি তো যেতে পারবো না। এই গাছতলায় একটু বসি।
নটা পনেরো বেজে গেল, পরীক্ষা হলে সময় মতো পৌঁছাতে পারবো তো? হে, ওই তো একটা সাইকেল আসছে। সাইকেলটা পার হয়ে গেল, এবার আমি যাই। থু থু।
কি রে ভ্যাটলা, আর কতদিন চাকরির পরীক্ষা দিবি?
তোর বন্ধু রকি বি করে নিল, তুই কবে করবি?
আগে চাকরি পাবো তারপর বি করব।
কি বলছে রে, চাকরি রাস্তায় পড়ে আছে নাকি?
কেনে তুই জানিস নি, সরকার তো শ্বশুর হয়, চাকরি দেওয়ার লেগে বসে আছে দেখগা।
হুম।
কাপড়টা ঠিক করে কাচনি নাকি? ময়লা লেগে আছে এখনো।
কই ময়লা লেগে আছে? আমি তো খুব ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করলাম দাদি।
দাদি চোখে কম দেখছে মনে হয় ভাবি, দাদি চোখে চশমা লাগবে।
তোর বাপের চোখে চশমা লাগবে রে ছুড়া।
ময়না তো ভালো করে পরিষ্কার করেছে মা, কই ময়লা লেগে নাই তো?
আমার কাপড় তোমাদেরকে কাচতে হবে না, আমি নিজের কাপড় নিজেই কেচে নিব। শাশুড়ি বৌমা দুজনেরই কাজের ছিঁড়ি নাই।
যতই ভালো করে কাজ করো ওর মন কোনদিন পাবা না। সব বিষয়ে খুঁত খুঁত না করলে ওর পেটের ভাত হজম হয় না।
হজম হয় না বলি তো প্রতিদিন গ্যাস ছাড়ে।
সব ব্যাপারে তোর ফাইজলামি না।
দশটা বেজে গেছে, আর ঢুকতে দেওয়া হবে না, আবার সামনের বছর দেবেন।
ও, কপালে ছিল না তাই হলো না, এতে আমার দোষ নাই, কি আর করা যাবে, আসছে বছর আবার হবে।
মা, ও মা, ভাবি।
আয় মাই, এই দুদিন তো আমাকে একবারও দেখতে আসিসনি। এই তো পাশের পাড়ায় বিয়ে হয়েছে, তাও মাকে দেখতে মোহন করে না। তাহলে দূরে বিয়ে হলে তো সম্পর্কই রাখতিস নি।
কি ব্যাপার সুমনা, দুদিন মাকে দেখতে আসোনি?
আর বলো না, তোমার জামাই নতুন একটা কাজ ধরেছে, তাই ছাগল পাগল নিয়ে তোমাদের বাড়ি আসার সময়ই পাইনি।
ও,
ভিতরে চ মা, ভিতরে চ।
আসো।
বসো।
বাস।
দুদিন আসা হয়নি, মা ভালো আছো তো?
হ্যাঁ।
এই লেন ফুপু।
লে মা, খেয়ে লে।
এই লেন মা। এই লেন দাদি, আমি নিজের হাতে বানিয়েছি।
দে।
বাহ, পায়েসটা তো খুব সুন্দর রান্না করেছিস রে, দারুণ লাগছে খেতে। খান।
সত্যি খুব ভালো হয়েছে।
দাঁড়া, আমি একটু খেয়েই দেখি।
খান।
আর একটু মিষ্টি দিতে হতো।
হ্যাঁ, আরো মিষ্টি? তিন কালে গিয়ে এক কালে ঠেকলো, তাও তোমার খুঁতখুঁতুনি ভাব যায়নি। মেয়েটা এত সুন্দর করে পায়েস রান্না করেছে আর তুমি ওর খুদ ধরছ?
আমি কি খারাপ হয়েছে বলেছি নাকি? আমার তো দেখছি কোনো কথাই বলা যাবে না এই বাড়িতে। এ কি করছো গো?
হ্যাঁ? কেনে, আমি আবার কি করলাম?
বাইরে থেকে এসে হাত পা না ধুয়ে সোজা ঘরে ঢুকে পড়ছো যে।
আমি আমার পায়ে বাইরে থেকে কাদা লেগে এসেছে নাকি যে পা ধুবো? যত সব পুরনো চিন্তা ভাবনা।
ও মা গো, কেমন মুখের উপর জবাব দিছে দেখিছো? মেয়ে তো না জেনে ধানি লঙ্কা।
দাদি, এখনকার মেয়েদের সাথে মুখ লাগাতে যায় না, বলবা একটা শুনিলি বা দশটা, এখনকার যুগের হাওয়া।
না বুঝি আর উপায় কি?
চলো ওখানে বসি।
চলো।
এই দাঁড়াও দাঁড়াও, ঝেড়ে নি।
হয়েছে, নাও, আর পরিষ্কার করতে হবে না।
দাঁড়াও, এখনো ধুলো আছে। লাও এইবার বসো।
পাঁচ বছর হয়ে গেল, আমি আর অপেক্ষা করতে পারবো না। আমার আব্বু মা আমাকে আর সময় দেবে না।
একটা চাকরি না পাওয়া পর্যন্ত আমি কোন মুখে যাব তোমার আব্বুর কাছে বীর কথা বলতে?
বিয়ে যদি না করতে পারবা তাহলে আমাকে কেন ভালোবেসেছিলে কেন?
তুমি তোমার আব্বুর দেখা ছেলেকে বিয়ে করলেও শিখা, আমাকে ক্ষমা করে দাও।
অপদার্থ একটা, এই জীবনে যেন কোনোদিন তোমার মুখ দেখতে না হয়, কোনোদিন না।
এ কি নাচবো, এইসব নোংরা এখন কেন পরিষ্কার করছো? ঝাঁটা রাখো, ঝাঁটা রাখো, সে গা ধোয়ার সময় পরিষ্কার করবে এগুলা।
ঠিক আছে দাদি। বুড়ির সব কিছুতে সমস্যা।
শাকে কত বালি, লাদবো চোখ করে পড়ি। বৌমাও দেখছি আজকাল খুব নোংরা হয়ে গেছে। যাই শাকগুলো আবার ভালো করে ধুইলে আসি। ও মা গো, ও আল্লাহ গো, কে কোথায় আছিস রে? রকি রে, কে আছিস রে? আয় রে, আমাকে তোল রে, মা জান নাই রে।
উঠেন মা উঠেন।
আরে সর্বনাশ, এ উঠো উঠো উঠো, তোমাকে কতবার বলেছি তুমি এসব কাজ করবে না। উঠো উঠো, ধর ধর।
আমি এত ভালো করে শাকগুলো ধুলাম, তবু আপনি এবার ধুতে এসেছেন।
বালি ছিল। ও আল্লাহ গো, মা জান নাই রে, আমাকে হাসপাতালে লিচো বাপ। ও আল্লাহ,
বেশ হয়েছে, ওই জন্য তো বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
এই ছোড়া তুই চুপ কর। ও আল্লাহ গো, মা জান নাই রে।
আস্তে।
ও আল্লাহ, আমি আর বাঁচবো না রে বাপ। ও এই পায়খানা কাপড়ে আর কতক্ষণ থাকবো? কি মরতেছে, সেদিন শাকগুলো ধুইতে গেছিলাম, আবার পেটটা গুড়গুড় গুড়গুড় করছে। হ্যাঁ, এই যা হয়ে গেল। কি গন্ধ, গন্ধতে মনে হচ্ছে ভূত পালাবে। ছি ছি ছি, বোমা লাগবো, কারোরই তো দেখা নাই।
বুড়ি এবার হাড়ে হাড়ে টের পাবে, শুধু লোকের পিছনে লাগা।
ও লাগবো, শোন শোন,
কি বলছো? ছি কি গন্ধ!
সে কখন এগিয়ে ফেলেছি, কাপড়টা একটু পাল্টে দে না।
এখন পাল্টালে আমাকে এবার কাপড় কাচতে হবে, তার থেকে বরং একেবারে গা ধোয়ার সময় পাল্টে দিব। তুমি তো বলেছিলা এইসব নোংরা কাজগুলা গা ধোয়ার আগেই করতে হয়, মনে আছে দাদি?
হ্যাঁ, মনে আবার থাকবে না।
হুম।
আমার এই জীবন আর ভালো লাগছে না।
ভালো লাগছে না তো বেঁচে থাকতে কে বলেছে? মরে যাও না কেনে।
হ্যাঁ, মরতেই তো চাই। এই লে দশ টাকা লে, দিয়ে আমাকে একটু বিষ এনে দে, খাই খেয়েই মরি।
এ? কই দাও, এক্ষুনি লেসে দিচ্ছি।
লে।
অনেকদিন ফুচকা খাইনি, এই দশটা টাকা দিয়ে ফুচকা খাবো।
এইরকম প্রস্রাব পায়খানা কাপড়ে প্রতিদিন পড়ে থাকতে আর ভাল লাগছে না। আমাকে তুলিলাও আল্লাহ, তুলিলাও।
এখন থেকে তুলে নিলে হবে? দাঁড়াও আর ক বছর যাক।
এই চূড়া আবার বলে কি রে? এই তোকে যে আমি বিষ লেসতে টাকা দিয়েছিলাম, কই বিষ লিয়ে আলিনি যে?
বিশ? ও, ওই টাকাতে তো আমি ফুচকা খেয়েছি।
শালা।
এইবার টাকা দাও, আমি সত্যি করে বিষ আন দিব।
কি হইছে তোর? কিছুই তো বলছিস না আমাকে।
কিছু হয়নি মা।
দিনের পর দিন না খেয়ে শরীরটার কি হাল করেছিস দেখেছিস একবার?
মা, আমার দ্বারাই কিছুই হবে না বলো।
এসব উল্টো পাল্টা কথা মাথায় থেকে বাদ দে তো, ইলে চা খা।
কাপটা ভালো করে ধুইছো তো?
হ্যাঁ রে।
ভেটুল মণ্ডলের নামে একটা চিঠি আছে, এখানে সই করেন।
এলি ভেটুল তোর চিঠি।
আমার চিঠি কই দাও। তুমি ভালো করে হাতটা ধুয়ে আসো গা, কোথা থেকে এসে তার নাই ঠিক।
তোর খুঁতখুতানি দিন দিন বেরিয়ে চলেছে দেখছি।
যাও। মা, আমি চাকরি পেয়ে গেছি।
কি? আল্লাহ, তুমি আমার কথা শুনিছ আল্লাহ।
মা, শিখার বিয়েটা যেন কবে?
এই তো সামনে রবিবার।
ঠিক আছে, তুমি দাঁড়াও, তোমার জন্য একটা দামি গিফট আসছি, এই যাবো আর আসবো।
পুরো পাগল ছেলে একটা।
আস্তে আস্তে পা ফেলো।
আমিও চলতে পারবো না রে রকি।
এই কথা বলো না দাদি, আস্তে আস্তে পা ফেলো, দেখবা ঠিক চলতে পারবা।
হ্যাঁ দাদি।
আমি পা ফেললে তো সারাদিন তোদের পিছনে খুঁটি নাটি বিষয় পড়ে থাকবো, তার থেকে ভালো আমাকে মরে যেতে দে লাগবো।
না দাদি, এরকম কথা বলো না, তোমার যা মনে হয় আমাদেরকে তাই বলবা, কিন্তু মরে যাওয়ার কথা কোনোদিন বলবা না।
হ্যাঁ মা, আপনাকে বিছানায় পড়ে থাকতে দেখি আমাদের কেমন লাগছে, তাহলেই ভাবেন আপনি যদি ছেড়ে চলে যান তাহলে আমাদের কি হবে?
তুমি যবে থেকে শুয়ে আছো তবে থেকে তোমার কথা বলা, হাঁটা চলা, সারাদিন আমাদের পেছনে লাগা কতই মনে পড়ছে জানো মা।
তারপর তোমার গ্যাস ছাড়া কি মিস করছি গো দাদি, বলি বোঝাতে পারবো না।
দাদি খবরদার বলছি, এমন কথা আর কখনো মুখে আনবে না।
হুম।
হ্যাঁ দাদি।
আমি তোদের এত পিছনে লাগি, তাও তোরা আমাকে এত ভালোবাসিস।
ওটা তো তোমার একটা বৈশিষ্ট্য মাত্র, তাই বলে কি তুমি খারাপ নাকি আমাদের ভালোবাসো না?
খুব ভালোবাসি রে বোন, সেই জন্যই তো তোদেরকে ছেড়ে কোথাও যেতে পারিনি।
তুমি চলে কি দেখো না একবার, ওই আজরাইল ফেরেশতার কাছ থেকে টানতে টানতে নিয়ে আসবো। হ্যাঁ।
পারবো চল, হ্যাঁ সবসময় আবল তাবল কথা।
আমি এত বড় চাকরি পেলাম, শেষকালে ওই শিখাকে বিয়ে করবো? পাড়ার মেয়েকে বিয়ে করলে আমার মান সম্মান থাকবে? ও থাক, পরে ভেবে দেখবো।
কিরে ভিটুল, আজ পাঁচ ছয় দিন হয়ে গেল, কই আমার গিফটটা তো দিলিনি।
গিফট? হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। থামো, শিখাকে তো আমি ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। শিখা,
কান্দিস নি রে মা, কান্দিস নি।
কাঁদিস নি মা, কাঁদিস নি, তোর আব্বা সকল সময় তোর সাথে আছে। কাঁদিস নি, চুপ চুপ। শিখা, আমি চাকরি পেয়ে গেছি।
চলো এবার আমরা বিয়ে করলি কি?
এ, বিয়ে করবে? দেখতে পাচ্ছ না আমার মেয়ের বিয়ে হয়ে গেছে?
আ- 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 আমার বউ বউর দিকে তাকালে না চোখ গেলি দেবো।
আই মা আই, সর।
চ- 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 চলো।
যেও না শিখা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এ, শিখা, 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 যেও না শিখা, শিখা, এ, শিখা, যেও না শিখা, যেও না শিখা, শিখা।